অন্যেরা তাদের মায়ের উপর রেগে থাকলে যা হয় ভার্সেস আমার বেলা যা হয় প্লিজ মাই ডটার ক্লোজ দা ডোর মাই ডটার প্লিজ আই রিকোয়েস্ট ইউ দরজাটা খোলো নো মাম্মা আজকে আমি দরজা ক্লোজ করব না আজকে আমি এই ঘরে ঠিক এইভাবেই বসে থাকব ওকে আমাকে একা ছেড়ে দিয়ে তুমি চলে যাও মামা না পাগলা মু ডোটার ডটার প্লিজ ক্লোজ দা ডোর সব বুঝে গেছি মম তুমি আমাকে আগের মতো ভালোই তো বাসো না

প্রিন্সেস তুমি আমার একমাত্র ডটার আমি তো বলছি দেবজাস্ট ড্যাডির সাথে কথাটা হয়ে যাক তুমি আমাকে তিন দিনের সময়টুকু দিতে পারতেছো না ড্যাডি ড্যাডি আর ড্যাডি আমি বুঝিনামা তুমি সে কখন থেকে ডেডি ডেডি কেন করছো ড্যাডি প্যারটিকে আমার থেকেও বেশি তোমার কাছে প্রিন্সেস আমি তো নাও করিনি but তোমার ড্যাডিকে তো জিজ্ঞাসা করতে হবে না কি আমি আজকে ভাত তো আর দরজাও খুলবো না ওকে সরি এরকম বলো না প্রিন্সেস ঠিক আছে আমিও তাহলে আজকে দরজায় মাথা ঢুকে ঢুকে নিজে প্রাণ ত্যাগ করব রাখবো না আমার এই জীবন আমার ডটার ছাড়া আমার কেউ নেই কেউ নেই কেউ নেই কেউ নেই ওয়েট মাম্মাম কি দরজায় মাথা ঠুকতেছে না না মাথা ঠুকলে কি করে হবে মাম্মাম যদি মরে যায় আমাকে মার্সেলিস কে কিনে দেবে না না উঠতে হবে মাম্মা প্রিন্সেস কেন তুমি এরকম করো তুমি কি জানো না তোমার মাম্মা মেয়ের দুর্বলতা শুধু তুমি সরি মাম্মা চলো ভাত খাবে যে পনের গুলি তুমি খেতে ভালোবাসো আজ আমি সব রান্না করেছি নিজের হাতে আসো প্রিন্সেস কিন্তু মা তুমি আগে প্রমিস করো আমাকে সেই মাসেডিস তিন দিনের মধ্যে কিনে দিবা তাহলে আমি খেতে যাব বলো প্রিন্সেস আমি যখন তোমাকে কথা দিয়েছি দেব তার মানে দেব

ইদুই তো কথা যে তুমি আমার কেড়েইবা মারতা আমি তো জাস্ট এতুর কইনা কইছি কি একটা भिखारी বাড়ি তার জন্ম নিছে এত কথা লাগে কেউ কাউরে मारे ওই ইদুই আমি এত বড় কথা লাগে কেও কাউরে मारे তুই খুনসনা দর্জডা আমি তোরে খাওয়াল দিগা ডাকতেছ খাইতাম না আমি ভাত তোমার কাছে যথেষ্ট টাকা আছে তারfor তো আমি জাস্ট 10 টাকা চাইছি এটা কি আমার অপরাধ না না কি এর অপরাধ অপরাধ তো আমারই নাও হইছে তরে জন্ম দিয়া

পাটি খা আর খায় আমার উদ্ধার কর খাই তুমি নমি তুমিই খাও ও নো তোর না কি তা তুমি কোন অস্ত্র বানার লাগবো আমার তুমি আমারে মারছো হার্ড 10 10 10 10 দিগা দিছো না সুপসাপ গিল নইলে এক্ষণে যদি আমি ফিদা স্টার্ট করি আর কিন্তু থামতাম না সামনে খাব